প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, তার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক এবং পুত্র রাদওয়ান সিদ্দিক ববি সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই পরোয়ানা জারি করে। এদিকে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, টিউলিপ সিদ্দিক আদালতে হাজির না হলে পলাতক হিসেবেই মামলার কার্যক্রম চলবে।
ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে ত্রিশ কাঠা প্লট নেয়ায় আলাদা তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রবিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া অভিযোগপত্র আমলে নেয়। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়া আসামিদের গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য সাতাশে এপ্রিল নির্ধারণ করেছে আদালত। রাজধানীর পূর্বাচলে প্রভাব খাটিয়ে শেখ হাসিনা, শেখ রেহানা, রাদওয়ান ববি সিদ্দিক ও আজমিনা সিদ্দিক প্লট বাগিয়ে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে।
পঁচিশ তারিখে মামলাগুলো দায়ের করা হয়। পরবর্তীতে মামলাগুলো তদন্ত দুদক তদন্ত করে তাদের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগপত্র চার্জশিটগুলি গ্রহণের বিষয় দিন ধার্য ছিল। আজ শুনানির পর আজকে এই অভিযোগপত্রগুলি শুনানি হয় এবং মাননীয় আদালত সেটা আমলে নেন, নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।
এদিকে দুদক মহাপরিচালক ব্রিফিংয়ে জানিয়েছেন, আদালতে হাজির না হলে ব্রিটিশ এমপি টিউলিপকে পলাতক দেখিয়েই বিচার কাজ চলবে। এর আগে গত দশই এপ্রিল রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একই আদালত। Sultana Swarna, D B C news, Dhaka.